সংগ্রামী বিজ্ঞ আইনজীবী ভাই ও বন্ধুগণ, এতক্ষণ আপনারা তীব্র গরমের মধ্যে মিছিল করেছেন, আন্দোলনে শরীক হয়েছেন এবং ধারাবাহিক আন্দোলনে আপনারা প্রতিটি মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঢাকা ইউনিট এবং ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক মোবারকবাদ। আমরা এই মিছিলের পরে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। তাই এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন তরুণ আইনজীবীদের প্রিয় নেতা, ঢাকা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির সদস্য, সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের তরুণ আইনজীবীদের আইকন অ্যাডভোকেট সৈয়দ নজরুল ইসলাম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রথমেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এই জন্য, ইতিপূর্ব থেকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের নির্দেশ ক্রমে আপনারা ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে পূর্বে 2 দিন, এখন একদিন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা দেখেছেন খুনি হাসিনা তার দোসর সহ সবাই মিলে দেশ ত্যাগ করেছেন। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বর্তমান উপদেষ্টা মণ্ডলীর একজন আইন উপদেষ্টা, সে আসিফ নজরুল সাহেব, উনি প্যারিসে যাওয়ার পর সুইজারল্যান্ডে ওনার রাস্তায় সেই দোসররা প্রতিহত করার চেষ্টা করেছে। আমরা সেটা ধিক্কার জানাই এবং তাদের প্রতি সারা বিশ্বে যে জায়গায় খুনিরা পালিয়ে আছে, সেই দোসরদের উপরে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আগামী দিনে যদি কোনো উপদেষ্টা বা বাংলাদেশের কোনো নাগরিককে সেই খুনি হাসিনার প্রেতাত্মাগণ যদি কোনো রকমের কোনো কিছু করার চেষ্টা করেন, বাংলাদেশের জনগণ সারা বিশ্বে আছে, আপনাদের প্রতি আহ্বান রাখতেছি ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে, সেই সব দোসরকে আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরো বলতে চাই, আমরা সারা দেশের জনগণকে সাথে নিয়ে আমরা সজাগ সচেতন আছি। সারা দেশে ঢাকা আইনজীবী সমিতি সহ যারা সারা দেশে ভোট চুরি করেছিল, সেই প্রেতাত্মারা এখনো উঁকি ঝুঁকি মারতে চাচ্ছেন। আপনারা তাদেরকে যেখানেই দেখবেন তাদেরকে প্রতিহত করবেন এবং দাঁত ভাঙ্গা জবাব দিবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের প্রতি আগামী মঙ্গলবার পুনরায় আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি জয়নাল স্যার এবং ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের আহ্বানে, ঢাকা আইনজীবী সমিতির আহ্বানে আপনারা আগামী মঙ্গলবার 12:30টায় পূর্বের ন্যায় উপস্থিত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে তারুণ্যের অহংকার তারেক রহমান অচিরেই বীরের বেশে মামাটির টানে আমাদের মাঝে ফিরে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।